पहला कंटेस्टेंट आ जाए।
आ जाओ यार,
आ जा रे।
आ जा रे। I miss Udit ji यार।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
क्या नाम है आपका?
স্যার ম্যাডাম, আমার নাম সুকুমার বাউল। আর বলো, ওটা হচ্ছে আমাদেরই সঙ্গে থাকে, আমাদের দলের একজন। নাম বলো।
আমার নাম কি বলবো, কোনটা বলবো?
তোমার নাম যেটা তুমি সেটাই বলবা আজকে, সেটাই বলো।
আমার নাম তো ভুলে গেছি।
ওর নাম ও নিজেই ভুলে গেছে। ওর নাম কিন্তু মিঠু দাসী, সেটা কিন্তু ভুলেই গেছে। আর ভুলে যাওয়ার কারণ আছে, কখনো এত বড় Idol মঞ্চে আসেনি, তাই বোধহয় মাথার তার কেটে গেছে। জানি না আজকে গানের মাঝে কি করবে।
না, আমার তো দুটো নাম, এখন কোনটা বলবো সেটা তো আমি বুঝতে পারছি না।
তো তোমার যেই নামটা সবাই জানে সেটাই বলবা,
ও, সবাই তো এখানে তো কেউ জানে না, সেটা এবার কোনটা বলবো?
যেটা ইচ্ছা। এখন কেউ জানে না, যখন একটা নাম বলে দিলেই হলো।
হ্যাঁ, তুমি বলে দাও আমার নামটা।
ওর নাম হচ্ছে মিঠু দাসী, আর কি বলবে।
कहाँ से आप?
আর স্যার ম্যাডাম, আমরা হ্যাঁ বলো বলো।
আজকে, হ্যাঁ বলো। আজকে আমরা এসেছি অনেক দূর, সে কলকাতা থেকে খুবই কষ্ট করে এসেছি দুজন।
হুম, চেনে, আমরা একই গ্রুপের লোক, একই দলের লোক আমরা, কিন্তু এখন তো গানের লড়াই হবে, সেই জন্য ভয় পাচ্ছে।
ওকে আমি চিনি না।
আসলে মেয়ে মানুষ তো একটু ভয় ভয়ে চলা ভালো।
হ্যাঁ, ভয় পাচ্ছি, হ্যাঁ বাবা, ভয়ে একদম আকণ্ঠ হয়ে গেছি আমি।
মেয়ে মানুষ আকণ্ঠ হয়ে গেছে, কথাও বলতে পারে না ঠিকঠাক, সেটা আপনারা গানের মাঝেই বুঝবেন।
হ্যাঁ ঠিক, জানি না।
কিছুই জানে না, শুধু শুধু এসছে।
হ্যাঁ,
অনেক বলার পর যে মানা করেছিলাম যে আসতে হবে না, কিন্তু এসেছে।
যদি কিছুই না পারতাম তাহলে আর নিয়ে আসতো না।
Are you serious?
क्या बात है सर।
गाना सीखे हो?
হ্যাঁ ম্যাডাম, আমরা বলতে আমি গান শিখতাম আগে অনেক ছোটবেলায়, তারপর থেকে এখানে ওখানে অনেক গুরু সঙ্গ করেছিলাম, অনেক বড় বড় যারা বাউল গান করে, লালন গান গায়, তাদের সঙ্গে আমি ছিলাম। ও আমাদের সঙ্গে অনেক পরে জয়েন করেছিল।
হ্যাঁ, আমি আলাদা গান শিখিনি, আমি ওদের কাছ থেকে মানে আমাদের দলের কাছ থেকেই গান শিখেছি।
হ্যাঁ, আর আমি অনেক ছোটবেলা থেকেই গান শিখেছি। গান বলতে গানের প্রতি আমার খুবই নেশা, ওরও নেশা, খুবই ভালোবাসে গানকে আমরা সবাই।
আর আমি মানে নতুন তো বেশি মানে ভালো গাইতে পারি না।
হ্যাঁ, ওই জন্য নতুন বলেই সবসময় এরকম করেই আছে, হাতটা কিন্তু এরকম হচ্ছে না, এরকম করেই আছে।
अरे रे रे, ऐसा नहीं होगा।
তো এখন আর সেই প্রণামটা করতে হবে না, এখন ভক্তি ভরে গানটা করলেই হবে।
ও, জানতাম না, জেনে নিলাম।
এই আমি তো জানি, তো মেয়ে মানুষ তো জানে না, সেটা আমি আগেই বলেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
মেয়ে মানুষের যে হাঁটুর নিচে বুদ্ধি, সেটা আমরা সবাই জানি।
আর আমি আমি তো ছোটবেলা থেকে গান শিখিনি, আমার তো মাস্টার ধরা নাই, তাই আমাকে শিখিয়ে দেবে, তোমার নাই মাস্টার ধরা আছে, তোমাকে শিখিয়ে দিয়েছে।
তবু আমরা তো অনেক জায়গায় প্রোগ্রাম করেছি। স্যার ম্যাডাম বলুন, আপনাদের সামনে তো এত লোক অডিশন দিতে এসছে,
হুম।
আমি তো সেমন ভাবে প্রোগ্রাম করিনি, তুমি তো সেটা ভালোভাবেই জানো, তাহলে এই মঞ্চে নিয়ে এসে আমাকে আবার অপমান করার কি আছে?
কেউ কি করেছে? অপমান আমি করছি না তো, তুমি তো এইভাবে দাঁড়িয়ে আছো, এতেই বোঝা যায় যে মেয়ে মানুষের বুদ্ধি কোথায়।
হ্যাঁ, তো এটা আমি এটা আমি সবাইকে প্রণাম করছি।
একটা কথা মনে রাখবে, ছেলে মানুষ না থাকলে মেয়ে মানুষ জানতেই পারতো না কিছু।
হ্যাঁ ঠিক।
ওই যে আমি যেমন এখন তোমাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছি, ঠিক তেমনই।
হুম।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
তেমনই।
হ্যাঁ একদমই তেমনই। তোমাদের
কিন্তু এই ছোটবেলার থেকে কিন্তু একটা মাই তার ছেলেকে বড় করে শিখিয়ে দেয়, হাঁটা চলাফেরা সবই করে, ঠিক আছে।
হাঁটাচলা কি করে করায় মা?
হুম।
ফাঁকা টাইম পাই তারপরে করায়, কিন্তু বাবাগুলো বাবাগুলো হ্যাঁ রান্না বান্নার জিনিসটা,
ফাঁকা টাইম কিন্তু রান্না বান্না মানে রান্না করতে ছেলেকে কোলে নিয়ে বুকে রেখে রান্না করতে হয়, এক এক সময় ঝাঁটও দিতে হয়। এক হাতে বালতি ধরে আর এক হাতে কিন্তু এই মানে ছেলে থাকে কোলে, তাও কিন্তু মেয়েরা যায় জল আনতে।
আহারে আচ্ছা যাই জল আনতে।
वाह, क्या बात है।
আমি নিজেই করেছি, কেননা আমার একটা ছেলে আছে।
হ্যাঁ করেছে। আচ্ছা এবার বলো যে তোমার স্বামী তখন কি করতো? তোমার স্বামী তো আর বসে থাকতো না, নিশ্চয়ই কাজে যেত।
হুম। হ্যাঁ, কাজে যেত।
খাবারটা আসতো কোথা থেকে? যে বাড়ির চাল ডাল তেল সেই সব আসতো কোথা থেকে?
হুম। শুধু তো ওই চাল আর ডাল।
স্বামী কাজে যেত, স্বামী কাজে যেত, তারপরে কিন্তু সংসার চলে, অবশ্যই চলে।
এখনকার দিনে চাল ডাল দিয়ে সংসার চলে না।
চাল ডাল টাকাটা না থাকলে সংসার জীবনেও চলবে না।
बहुत सही बात, बहुत सही।
আর সারাদিন যে এত সংসারের কাজ, ছেলের দায়িত্ব, এটা সেটা এটা সেটা।
এ, এইটা তো করতেই হবে, সামান্য ওই তো ভাত রান্নার।
আর নিজে যদি একদিন বাড়িতে থাকে, যদি বলি যে এটা একটু করো, এটা একটু এনে দাও, তো রান্না বসে যদি এই কোটোটা একটু দাও ওটা দাও, তখন ওর মাথা মানে মেজাজ খারাপ হয়ে যায়, আমি আর পারবো না, দূর এটা দাও ওটা দাও বলেই যাচ্ছে।
হ্যাঁ তুমি এমন করে বলছো মনে হচ্ছে আমি তোমার স্বামী।
কিন্তু আর ওই
এদিকে তো আমরা গ্রুপে থাকি, কিন্তু আমাকে স্বামী বানিয়ে দিল। তাহলে এতেই বুঝুন যে আমি মেয়ে মানুষের বুদ্ধি কোথায় থাকে, এটা আপনাদের বুঝে নিতে হবে। ও কি বলবে, ও কি কথাবার্তা বলতে জানে নাকি তাই বলবে?
হুম,
सही बात है।
क्या बात।
না স্বামীরা তো সেটাই, সব পুরুষরা তো একই, সেটাই বলছি।
সব পুরুষরা এক না, সবাই এক না।
ওই তুমি এক।
বাজারে বাজার না থাকলে কখনো
হুম। তাহলে মেয়েদের কথা বললে কেন যে মেয়েদের আমরা না থাকলে সে হতো না, তুমি তো মেয়েদেরকে তুললে সব।
হতো না, অবশ্যই হতো না। আমার ছেলেরা না থাকলে মেয়েরা চলতেই পারতো না, এক পা বাড়াতে পারতো না।
হুম। তো যেটা আজভাবে হতে পারে, যেটার জন্য এসেছে সেটা বলো, নাহলে দেখবা কি হয়।
তো স্যার ম্যাডাম, আজকে আমরা দেখিয়ে দেবো যে আমরা যে পুরুষ জাতি কতটা মানে বড়, সেটাই আজকে আমি আপনাদের গানের সামনে দেখিয়ে দেবো।
হুম।
আর প্রত্যেকটা গানের কিন্তু আমি উত্তর, যে প্রশ্ন করবে গানের মাঝে, এই পালা গানে,
হ্যাঁ হ্যাঁ। মেয়ে নারী ছোট সবসময় নিচু হয়ে থাকাই ভালো, বেশি বড় বড় উঁচু গলায় কথা বলে কোনো ইয়ে নেই, ছোট হয়ে থাকাটাই ভালো।
ওই কিন্তু বলেছে, কিন্তু ও কিন্তু ছোট, আর সেটা প্রমাণও হয়ে যাবে।
হুম।
কথাই তো আর প্রমাণ হবে না, গানে প্রমাণ হবে,
সবসময় বড় হওয়াটা ভালো না, সবসময় নিচু হয়ে থাকাটাও ভালো।
সেটা দেখা যাবে। নিচু হয়ে থাকা, তোমাকে তো আজকে মাটির নিচে ঢুকিয়ে দেবো একদম।
হুম। তো তুমি কি কাজ করো বলো?
আজকে আমার পাড়ায় এসছো, আজকে তোমাকে একদম পুরো মাটির তলায় ঢুকিয়ে দেবো।
তোমার পাড়ায় এসছে বলে ওরা অমন করলে তো হবে না।
দেখ, আজকে দেখতেই পাবে গানের।
একদিন তো আমার পাড়ায় তোমার যেতে হবে, সেদিন তুমি কি করবে?
আমরা তো আর হাতে মারবো না, আমরা তো মারবো ভাতে, মানে গানে মারবো আমরা।
গানে সব কথার উত্তর দেব।
হুম, আজকে নাই আমি ওদের পাড়ায় এসেছি, এরপরের দিন যে আমাদের পাড়ায় যাবে তখন কি হবে?
তুমি আবার কিছুই করতে পারবা না, তুমি তো কথাই বলতে পারো না।
হুম, কথাই বলতে পারো না, কথা বলতে পারি না পারি সেটা দেখা যাবে।
তো স্যার ম্যাডাম ওর কথা বাদ দিন, আমরা আজকে আপনাদের সামনে এসেছি একটি পালা গান করতে, খুবই সুন্দর। আর এই পালা গানটি হবে লবকুশ পালা, আপনারা শুনুন, আপনাদের খুবই ভালো লাগবে।
अरे दादा, तो आज तो आपको श्रीनगर इधर ही दिख जाएगा, मतलब जन्नत सजा देंगे आप।
তাই আমরা অনেক কষ্ট করেই, আমরা যতই ঝগড়া করে যাই করি, কিন্তু আমরা অনেক কষ্ট করে আপনাদের সামনে এসেছি আজকে। কেননা আমাদেরও স্বপ্ন, আমরা এখানে ওখানে প্রোগ্রাম করে বেড়াই, তবু আমাদেরও মনে একটু স্বাদ জাগে যে আমরা এই Idol মঞ্চে আসি, আমাদেরকেও লোকে একটু ভালো করে চিনুক। এমনি চেনে যে সুকুমার বাউল বা মিঠু দাসী বাউল, সবাই চেনে, আপনারা হয়তো শুনেছেন কিনা জানে না, কিন্তু আজকে আমাদের যে এই যে বাউলের নাম, সেটা আজকে আমরা প্রমাণ করে দিয়ে যাব এখান থেকে। আর জানি না আমরা সিলেক্ট হব কি হব না, তবুও আমরা এই যে Idol মঞ্চে আপনাদের সামনে আসতে পেরেছি, এই জন্য আমরা মানে আমাদের আর সিলেক্ট হওয়ার দরকার নেই, কিন্তু আমরা অনেক খুশি
হুম, এটাই আমাদের কাছে মানে অনেক বড় একটা পাওনা, আমরা কখনো স্বপ্নেও ভাবিনি, কিন্তু সেই স্বপ্নটাই মানে আজকে আমাদের পূরণ হলো।
পাওয়া। হ্যাঁ, আপনারা আপনারা সেই স্বপ্ন পূরণ পূর্ণ করতে দিয়েছেন, আপনাদের অনেক ধন্যবাদ জানাই।
क्या बात है, मैंने कहा वाह वाह।
बात है, क्या बात है,
তো আমরা অনেক স্বপ্ন আশা নিয়ে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি, আপনারা আমাদের একটু এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন,
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
আর আপনাদের আশীর্বাদের হাত আমাদের মাথায় রাখবেন, আমরা যেন জীবনে একটু গান করে একটু বড় শিল্পী হতে পারি, এইটুকুই আপনাদের কাছে আমাদের চাওয়া।
হুম,
কেননা আপনাদের আশীর্বাদ ছাড়া মানে সব অপূর্ণ।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे
আর স্যার ম্যাডাম, আর বেশি কোনো কথা বাড়াবো না, একবারে সোজা গানে চলে যাচ্ছি।
আমরা।
লবকুশ পালা, আপনারা দেখুন কেমন হয়েছে অবশ্যই আমাদের জানাবেন। আর আপনাদেরকে প্রণাম জানিয়ে আমরা আমাদের গান শুরু করছি। নমস্কার।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दे, अच्छा गा ले।
बहुत सही।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
लेकिन
কোন কথা বাবা, চোরাই গেল চুরি করতে, চোর ধরা পড়ে নাই, মালিক ধরা পড়ে গিয়েছে। আবার হাইকোর্টে বিচার দিতে গেছে, সেখানে গিয়ে দেখে হাকিম তিনজনই মরে গেছে। এটি আবার কেমন কথা, একটু সুন্দরভাবে খুলে বলে যাওয়া। আজ কিন্তু ছাড়াছাড়ি নাই, আইছো কিন্তু আমার এলাকায়, বুঝছো নি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চোরাই গেল চুহুরি গো করতে, মালিক পোহরল ধরা, হাইকোর্টেতে বিচার দিল, হাকিম তিনজন মোহরা রে, কি তামাশা দেখাইলাম রে ও দয়ালে, কি তামাশা দেখাইলাম রে।
চোরা গেল চুরি করতে, মালিক পড়ল ধরা। তা চোরা চুরি করতে গেছে, মালিক ধরা পড়ছে, এইগুলা তুমি শেখো নাই? না শিখাই আইছো? আইছো তো মরছো আজকে।
শোনো গোসাই, তোমাকে আমি গুরুর ভূমিকায় রেখেছি কিছু জানবার জন্য। আমি কি জানি আর কি না জানি সেটা তোমার জানার দরকার নাই। আমি তোমার কাছে জানতে চাই, তুমি উত্তর দেবে তাই, বুঝলে?
এ দেখি বোম্বাই মরিচ, আপনারা বোম্বাই মরিচ চেনেন নাকি? এটা খাঁটি বোম্বাই মরিচ। হরিবল হরিবল। তাহলে শোনো, তোমার মনের বাসনা পূরণ করাই হচ্ছে আমার কর্তব্য, তাই না?
ইয়েস ইয়েস,
ওরে বাপ রে বাপ। ব্রহ্মা গেল চুরি করতে, ফান্দে পড়ল ধরা। ব্রহ্মা, ব্রহ্মাকে, ব্রহ্মা হলো আমার পিতা। চুরি করতে গেছে মায়ের কাছে অমূল্য রত্ন চুরি করতে গিয়ে নিজেই ধরা পড়ে গেছে। সে ধরা পড়েছিল বলে তোমার মতো মিঠু দাসী আর আমার মতো সুকুমার দাস আজকে এই মঞ্চে উঠতে পেরেছে, নাহলে উঠতে পারতো না। বোঝো কথা?
বুঝলাম। এমনি ভাবে বুঝাবে কেমন, বেশি কথা বলবে না।
তাহলে চোরা গেল, ব্রহ্মা গেল চুরি করতে, ফান্দে পড়ল ধরা। হাইকোর্টে বিচার দিল জ্ঞান বিবেক বুদ্ধি হারা। যখন চুরি করতে যায় তখন জ্ঞান বিবেক বুদ্ধি তিনজনেই অচেতন ছিল। একটু পরিষ্কার করো। চুরি করতে গিয়ে যখন ধরা পড়ে যায়, অমূল্য রত্নকে যখন হারিয়ে যায়, হারিয়ে ফেলে, তখন জ্ঞান বিবেক বুদ্ধি তিনজনেই চেতন হয়েছে। এই যে হলো তিনজন হাকিম, এই তিনজন হলো হাকিম। ওই যে বলেছে না, হাকিম তিনজন মরা, জ্ঞান বিবেক বুদ্ধি। বোঝা গেল? এই তো তোমার পঞ্চম প্রশ্ন, কথায় মিশে গেল। আরো কিছু বাকি থাকলে তুমি সভা মাঝে বলো।
হ্যাঁ হ্যাঁ বলবো বলবো, অনেক জানবার আছে বাকি।
একা করে জবাব দিব সভ্য সাহাভাটায় আছে যত জ্ঞানী জনে শুনবে নেই সবাই। এটা রিভাইভটা কাটিয়ে দিলে দাও।
আরেকটা কথা আপনাদের মধ্যে বলে যাই, পিতাই ওনারে দেয় নাই জন্ম, জন্ম দিহিল পরে।
এই চুপ, আস্তে, বাজে কথা কইবা না। এই আছে নাকি গানের মধ্যে উল্টা কথা আছে নাকি? আরে নিজেরটা কও, নিজেরটা কও। হ্যাঁ, যেটা আছে তুমি সেইটা কও, নিজেরটা কও। লজ্জা করে নাকি? সত্যি কথা কই ভালো।
সত্যি কথা যে কেন কই না, একটু পরে কমু কেমন? পিতাই আমায় দেহে নাই জন্ম, জন্ম দিহিল পরে। আমার যখন হলো গো জন্ম, মা ছিল না ঘরে রে, কি তামাশা দেখাইলাম রে ও দয়ালে, কি তামাশা দেখাইলাম রে।
পিতা ওনাকে জন্ম দেয় নাই, জন্ম দিছে পরে। ওনার যখন জন্ম হয়েছে মাই ছিল না ঘরে। কেমন কথা কন দেখি, যার পিতা মাতা না থাকে তারে কি কয়? কি যেন কয়? জাইরো কয়, জাইরো।
শোনো, বেশি কথা বলো না, এইখানের সব মানুষই জানি আমি কি নাকি, এই কারণেই কইতাম না।
আসতে তোমার কথায় তুমি ধরা পড়ছো, ওইটা পরে, ওইটা পরে, আগে এখন এখানের কীর্তন করো, বেশি কথা কবা না। পিতা ওনারে দেয় নাই জন্ম, জন্ম দিছে পরে। ওনার যখন জন্ম হয়েছে মাই ছিল না ঘরে, তা তাহলে তুমি জাইরো ছাড়া আর কি? হরি বল, হরি বল। দেখ আসল কথা শোনেন, এরকম বিতর্ক তর্ক বিতর্ক করলে অনেক সময় কেটে যাবে। আসল কথায় আসেন। সীতা গেল জহলানিতে, লব যাহে তার পিছে, মা সীতা সরযূ নদীর তীরে তিনি জল আনিতে চলেছেন। এহেন সময় মনে মনে চিন্তা করছেন, আমার এই ছোট বালক লবকে আমি কার কাছে রেখে যাই? পিতা বাল্মীকি মুনি তখন ধ্যান অবস্থাতে ছিলেন। তার ধ্যান তো ভঙ্গ করা যায় না, তাতে মহাপাপ হবে। তাই পিছন থেকে গিয়ে বললেন, বাবা বাবা, এই যে আমার লবকে রেখে গেলাম, তুমি আমার লবকে দেখো। এই কথা বলে লবকে বসিয়ে রেখে মা সীতা চলেছেন সরযূ নদীর তীরে জল আনিবারে। জলের কলসি ভর্তি করে কাঙ্কে নিয়ে যখন ঘুরে দাঁড়িয়েছে, তখন পিছনে দেখে যে লব দাঁড়িয়ে আছে। মনে মনে চিন্তা করলেন, বাবা হয়তো খেয়াল করে নাই, তাই লব চলে এসেছে। ঠিক আছে, এক কাকে জলের কলসি আর এক কাকে লবকে নিয়ে গুটি গুটি পায়ে তিনি কুঠিরে এলেন। কুঠিরে আসার পর মনে মনে চিন্তা করছেন, তাহলে বাবার সাথে একটা মজা করা যাক। এহেন মনোভাব নিয়ে লবকে কুঠিরে বসিয়ে রেখে মা সীতা চলেছেন বাল্মীকি মুনির কাছে, পিতার কাছে চলেছেন। এইদিকে পিতা কি করেছেন, তার ধ্যান ভঙ্গ হওয়ার পরে কানে একটু আভাস পেয়েছেন, মা বাবা আমার লবকে দেখো। তাকিয়ে দেখে লব নেই পাশে। মা সীতা এলে কি জবাব দেবে তার কাছে? তখন তিনি নিরুপায় হয়ে মা সীতাকে সান্ত্বনা দেবার জন্য কাঁসাকুশি দিয়ে একটি বালক তৈরি করেছেন। সেই বালকটিকে বসিয়ে রেখেছেন। এখন বালকের দেহে তো প্রাণ নাই, কি হবে? তাই তখন দয়াল হরিকে, ভগবান রামচন্দ্রকে ডাকলেন, হে দয়াল, তুমি যে ভক্তের ভগবান, আজকে আমি মহা বিপদে পড়েছি, এ হলো বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো ঠাকুর। তুমি এই বালকের দেহে তুমি আজ যে প্রাণ সঞ্চয় করো, তা না হলে মা সীতার কাছে আমি কি জবাব দেব? ভক্তের ডাক, ভক্তের ডাক ভগবানের কর্ণে পৌঁছে গেছে। তৎকালীন সময় পুষ্প বৃষ্টি হয়েছে, সেই পুষ্প বৃষ্টিতে কুশের দেহে প্রাণ সঞ্চয় হয়েছে। জয় জয় রাধা গোবিন্দ প্রমানন্দে একবার বদন বলে হরি হরি বল, হরি বল, হরি বল।
লবকে বসিয়ে রেখে মা সীতা আসছে বাল্মীকি মুনির কাছে। এদিকে বাল্মীকি মুনি বালক তৈরি করে বসিয়ে রেখেছেন লব সাজিয়ে। এসে বলছেন, বাবা বাবা কই আমার লবকে দাও। বলছে, মা ওই তো তোর লব বসা আছে, নিয়ে যাও। বলছে, বাবা আমি লবকে বসিয়ে রেখে গিয়েছিলাম তোমার কাছে, লব আমার পিছে পিছে চলে গেছে, তুমি দেখো নাই। তাই এই জনম দুঃখিনী সীতার মনকে সান্ত্বনা দেবার জন্য তুমি আরেকটি বালক তৈরি করে রেখেছ। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আমার লবের তো খেলার সাথী নাই, আজ থেকে আমার লবের খেলার সাথী হলো। দাও দাও ওকে আমার কোলে তুলে দাও, আজ থেকে ওর নাম হলো কুশ। কুশ কুশ। এই হলো লব কুশ দুটি ভাই। তাহলে কুশের যখন জন্ম হলো মা ছিল না, রামচন্দ্র পিতা ওনাকে জন্ম দেয়নি, কিন্তু পিতা তো একজন আছে। কে হয় পিতা? বাল্মীকি মুনি, তাই না? হরিবল হরিবল।
হ্যাঁ হ্যাঁ, এমনি ভাবে সিধা করে বলবে, উল্টা পাল্টা কথা কবা না।
দেখছেন, কথায় কয় না, অল্প জলের পুঁটি মাছ একটু লাফায় বেশি, গাউয়াই বেশি। বরিশালের ভাষায় কয় গাউয়াই বেশি, লাফায় বেশি। অল্প জলের পুঁটি মাছ তো। হরিবল হরিবল হরিবল। সীতা গেল জহলানিতে, লবে যাহে তার পিছে, লবে রে না দেখে মুনি তখন জন্মাইল কুশেরে। এই তো তোমার নবম প্রশ্ন, কথায় মিশে গেল। আরো কিছু প্রশ্ন থাকলে তুমি সভা মাহাজে বলো।
চোরাই গেল চুরি গো করতে, মালিক পহরল ধরা, হাইকোর্টেতে বিচার দিল হাকিম তিনজন মরারে, কি তামাশা খায়াইলাম রে। চাষাই গেল চাষ করিতে, জল খাবার যায় মাঠে, গাভীর পেটে রইল গো বলদ, হাল চষিবে কিসে রে, কি তামাশা দেখাইলাম রে ও দয়ালে, কি তামাশা দেখাইলাম রে।